আমাদের পারিবারিক একটা মেজবান ছিল, আমাদের ফুফার মনির বাসায় সবাই ছিল। মনিরকে বারবার যাওয়ার জন্য ফোন দেওয়া হচ্ছিল। এগারোটা, আজকে দিনে এগারোটার সময় সে ওই ফ্রি ফায়ার গেম খেলছে আমার একটা চাচা ভাইয়ের সাথে। মনিরের সাথে আমার এলাকার আরেকটা ছেলে ছিল মাহমুদ নামের, সে ওইখানে ছিল। সে দোকানে বের হয়েছে, মনিরা যাওয়া ওইখানে যাওয়া বলছিল, সে মাহমুদ নাকি দোকানে বের হয়েছে, দোকান থেকে আসার পর মনির ঝুলন্ত লাশ পাইছে। একটু শুধু।
ও দেড়টার সময় নাকি এখানে এসে শুনছি যে দোকানে বের হয়েছে, নাস্তা পানি খেয়ে আবার রুমে গেছে। পরে আমি আমি তিনটে একুশ মিনিট ওকে কল দিছি, কলও রিসিভও করে নাই, ব্যাকও করে নাই। এই কয়েক মিনিট পর, দশ থেকে পনেরো মিনিট পর আমরা এই গাড়ি দিয়ে ঘরে।
সম্পূর্ণ পরিকল্পিত হত্যা দেখে বোঝা যাচ্ছে। নাহলে দেখেন, একটা মানুষ যদি আত্মহত্যা করতে চায়, ও যখন মৃত্যু যন্ত্রণাটা ফিল করে তখন শেষ মুহূর্ত পর্যন্ত সে বাঁচার চেষ্টা করে। এখন ও যে উচ্চতায় ও ইয়াটা দড়িটা লাগাইছে, ওটার হাইটে মাত্র পাঁচ ছয় আঙ্গুল উপর হবে, আর ওর পাশে চেয়ার ছিল। ও।
তোর বন্ধু নাকি মারা গেছে। আমি এর পরে শুনে চলে আসলাম এখানে কোটবাজার থেকে আর কিছু জায়গা।
কেমন ছিল আপনার বন্ধু, একটু বলেন তো?
আমার বন্ধু আমার পর অনেক ভালো, কোনো ঝগড়া ঝাঁটি কোনো বন্ধুদের সাথে মানে মিলেমিশে থাকতো সবাই।
রশির মধ্যে কেটে দিচ্ছে আর কি। আমরা এখনো কি এটা হত্যা করছে কি হয়েছে এখনো আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি না। আমরা আশা তারপরেও আমরা মনে করছি হত্যা করছে তারা মনে।
কেন মনে করছেন এটি আসলে হত্যা?
আসলে মনির তো খুবই শান্ত ভদ্র ছিল আমাদের পরিবারে। মনির আজকে দেড়টার সময় আমার আর কাজিনের সাথে পাবজি গেম আসলে।